বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ বাগদাদ ওয়ালা মুর্শিদ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান তরিকতের পথ নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। যারাই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগত। অনুষ্ঠান তরিকতের পথে আমরা তরিকত বিষয়ে কিছু আলোচনা করে থাকি। বুজুর্গানে কেরাম রহিমাহুমুল্লাহুসালাম ইনাদের বাণীসমূহ আমরা আলোকপাত করে থাকি। আজকেরও এর ব্যত্যয় ঘটবে না ইনশাআল্লাহ। আমরা কিছু আলোচনা করব, গত পর্বের ন্যায় আমরা কিছু আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। শুরুতে আসুন আমরা ভালো ভালো কিছু নিয়ত করে নিই। প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার পছন্দ যে আল্লাহ পাকের দরবারে উপস্থিত হওয়ার সময় আল্লাহ পাক তার প্রতি সন্তুষ্ট হোক, তার উচিত আমার প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠ করা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আমরা বুজুর্গানে কেরামের কারামাত সম্পর্কিত বয়ান শ্রবণ করছিলাম, পাশাপাশি তাদের মৃত্যুর অবস্থা সম্পর্কিত আমরা বয়ান শ্রবণ করছিলাম যে তাদের কি অবস্থা মৃত্যু হয়। গত পর্বে আমরা ফকি আবুল আইস রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার ইন্তেকাল, ওনার কারামত সম্পর্কে আলোচনা শুনছিলাম। আসলে তো দর্শক শ্রোতা, মৃত্যু এমন একটি জিনিস, এটা কার সঙ্গে কিরূপ আচরণ হবে আমরা জানি না, কেউ আমরা জানি না। এটা একমাত্র মহান রব তাআলা জানেন যে আমার অদৃষ্টে কী লেখা রয়েছে। যেমন বর্ণিত রয়েছে, এক ব্যক্তিকে মৃত্যুর পর কেউ স্বপ্নে মৃত ব্যক্তির মাথায় অগ্নি পূজারীদের টুপি পরিহিত অবস্থায় দেখতে পেল। তখন সে এর কারণ জিজ্ঞাসা করলো। তো মৃত ব্যক্তি জবাব দিল, যখন কোথাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম মোবারক আসতো তখন আমি দুরূদ শরীফ পড়তাম না। এ গুনাহের কারণে আমার কাছ থেকে মারিফাত ও ঈমান ছিনিয়ে নেওয়া হয়েছে। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা শুনলেন তো গুনাহের ভয়াবহতা কিরূপ রয়েছে, যে এর কারণে মৃত্যুর সময় ঈমান বরবাদ হয়ে যাওয়ার আশঙ্কা থাকে।
সেজন্য অনেককে দেখা যায় দুরূদ শরীফের ক্ষেত্রে দ লিখে বিসর্গ দিয়ে দেই আমরা, অথবা দন্তস্ব লিখে আমরা বিসর্গ দিয়ে দেই। রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমতুল্লাহ তাআলা আলাইহি শুধু র লিখে দেই। তো এগুলো নিষেধ রয়েছে। আর এগুলোর ব্যাপারে বলা হয়েছে যে পরিপূর্ণ দুরূদ শরীফ লিখতে হবে। শর্টকাট দুরূদ শরীফ লেখার কোনো আপনার বিধান ইসলামী শরীয়তের মধ্যে নেই, কিন্তু পরিপূর্ণ আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ তাআলা। মনে রাখবেন, এই যে খারাপ মৃত্যু হওয়া, মন্দ মৃত্যু হওয়া, ঈমান বিনষ্ট হয়ে যাওয়ার চারটি কারণ রয়েছে। নাম্বার 1, ওলামায়ে কেরামগণ বলেন চারটি কারণের মধ্যে রয়েছে। নাম্বার 1, নামাজের মধ্যে অলসতা করা। নাম্বার 2, মদ্যপান করা। নাম্বার 3, মাতা পিতার অবাধ্যতা। নাম্বার 4, মুসলমানদেরকে কষ্ট দেয়া। এই চারটি কারণে মানুষের মন্দ মৃত্যু হয়ে থাকে, ঈমান ছিনিয়ে নেওয়া হয়, ঈমান চলে যায়। মুসলমান ঠিকই দুনিয়ার মধ্যে প্রসিদ্ধ তিনি মুসলিম, মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছেন, মুসলমান, সব কিছুই ঠিক ছিল, দাড়ি টুপি সব কিছু ছিল, লেবাস পোশাক সব কিছু ছিল, কিন্তু যখন তিনি ইন্তেকাল হয়েছে তখন সে অমুসলিম হয়ে ইন্তেকাল হয়েছে, অর্থাৎ তার ঈমান ছিনিয়ে নেওয়া হয়েছে। তার চারটি কারণ ওলামায়ে কেরাম কি বলেছেন? নামাজে অলসতা, মদ্যপান করা, পিতামাতার অবাধ্যতা, আর নাম্বার 4 মুসলমানদেরকে কষ্ট দেয়া। এটা চিন্তার বিষয় রয়েছে না, চিন্তার বিষয় যেন আল্লাহ তাআলা আমাদের ঈমান ছিনিয়ে না নেয়, আল্লাহ তাআলা আমাদেরকে যেন বেহিসাব মাগফিরাত দান করেন। আমাদের থেকে কত গুনাহ হয়ে যাচ্ছে, আমরা গুনাহগার, সিয়াকার, নাফরমান, আল্লাহ তাআলা আমাদেরকে বাস মাফ করে দেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মিনহাজুল আবিদিনের মধ্যে একটি ঘটনা বর্ণিত রয়েছে যে সৈয়দুনা ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের এক ছাত্রের মৃত্যুর সময় উপস্থিত হলেন আর তার নিকট বসে সূরা ইয়াসিন শরীফের তেলাওয়াত শুরু করলেন। কেননা সূরা ইয়াসিন শরীফের তেলাওয়াত করলে কি হয়, সাকারাতের যে রয়েছে, আপনি দেখবেন যে বিভিন্ন সময়ে অনেকের সাকারাত অনেক দিন পর্যন্ত চলে, 2 দিন, 3 দিন, 1 সপ্তাহ, 15 দিন, অনেক দিন কোমায় চলে যায়, সাকারাত চলতে থাকে, শুধু নিঃশ্বাস রয়েছে আর বাকি আর কিছুই নেই, এরকম পাওয়া যায় কিন্তু। তো ইয়াসিন শরীফ পড়তে লাগলেন, তখন ওই ছাত্রটি বলল, সূরা ইয়াসিন শরীফ পড়া বন্ধ করুন। এরপর তিনি তাকে কালিমা শরীফের তালকিন দিলেন। এটাও একটা গুরুত্বপূর্ণ কাজ যে মৃত ব্যক্তির ওখানে জোরে জোরে কালিমা তাইয়্যিবা পাঠ করা, যেন ওই অবস্থায় তিনি দিল থেকে দিলে দিলে হলেও, মুখে বলতে না পারলেও দিলে দিলে হলেও, অন্তরে অন্তরে হলেও যেন উনি কালিমা তাইয়্যিবা পাঠ করে নেয়। এরকম না বলা যে আপনি কালিমা পড়েন, তওবা করেন, দেখা যায় ওই সময় তার অবস্থা ওই রকম থাকে না।
মুমূর্ষু অবস্থায় থাকে, সাকারাত চলছে, আপনি তখন তাকে যেগুলো পড়তে বলেন সে পড়তে পারলো না, এমন কোনো কথা মুখ দিয়ে বের হয়ে গেল যার দরুন তার ঈমান চলে যায়। এগুলো পাশে বসে এই জন্য পড়া যেন তার স্মরণে এসে তিনি পাঠ করতে পারেন, অন্তরের মধ্যে পাঠ করলে হয়ে গেল। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, কালিমা শরীফের তালকিন যখন দিলেন, সে বলল আমি কখনোই কালিমা পড়ব না, আমি এটার প্রতি অসন্তুষ্ট। আর এই কথার পরপরই তার মৃত্যু হয়ে গেল। সেদিন ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি খুবই আঘাত পেলেন, 40 দিন পর্যন্ত নিজ ঘরে বসে কাঁদতে রইলেন। ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। দেখেন আল্লাহর ওলিদের অবস্থা দেখুন, যিনি আল্লাহর ওলি হবেন, ওলিয়ে কামিল হবেন, তিনি প্রত্যেকটি শিষ্য, প্রত্যেকটি ছাত্র এনে খোঁজ খবর রাখবেন, তার জন্য দোয়া করবেন, তার জন্য কান্নাকাটি করবেন। তার যদি অবস্থা খারাপ হয়ে যায় তাহলে তিনি ব্যথিত হবেন। এটা আল্লাহর ওলিদের একটা সিফাত, গুণ। এরকম নয় যে আপনি আপনার পীর সাহেব আল্লাহর ওলি মনে করে তাকে আপনি নজরানা দিলেই আপনার জন্যই দোয়া, নজরানা না দিলে দোয়া নয়, এরকম নয়। আল্লাহর ওলিরা নজরানার মুখাপেক্ষী নয়, হাদিয়া তোহফার মুখাপেক্ষী নন। হাদিয়া দিলেও দোয়া দেন, হাদিয়া না দিলেও দোয়া দেন এবং প্রত্যেকের খোঁজখবর রাখেন। যেমন ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজ ছাত্রের ইন্তেকালের মুহূর্তে তিনি উপস্থিত হলেন। কত বড় আল্লাহর ওলি! আপনি তাজকিরাতুল আউলিয়া কিতাব পাঠ করেন, দেখবেন যে ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি ছিলেন। ওনার জীবনী অধ্যয়ন করলে দেখা যায়। আল্লাহু আকবার। তিনি ছাত্রের জন্য 40 দিন 40 রাত নিজ ঘরে বসে কান্নাকাটি করলেন, বের হলেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো 40 দিন পর তিনি স্বপ্নে দেখলেন যে ফেরেশতাগণ ওই ছাত্রটিকে জাহান্নামে ছেঁচড়িয়ে নিয়ে যাচ্ছে। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, কি কারণে আল্লাহ তাআলা তোমার মারিফাত ছিনিয়ে নিয়েছেন? আমার ছাত্রদের মধ্যে তোমার স্থান তো অনেক ঊর্ধ্বে ছিল। সে জবাব দিল, তিনটি কারণে। তিনটি কারণে আমার মারিফাত, আমার ঈমান ছিনিয়ে নেওয়া হয়েছে। নাম্বার 1, চগলখড়ি করা। আমি আমার বন্ধুদের একটা বলতাম আর অপরকে আরেকটা বলতাম। চগলখড়ি, একে অপরের মাঝে যুদ্ধ বাঁধিয়ে দেয়া, ঝগড়া বাঁধিয়ে দেয়া, সম্পর্ক নষ্ট করে দেয়া, স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক নষ্ট করে দেয়া, ভাই বোনের সাথে, পিতা পুত্রের সাথে, তো সন্তানের সাথে, মা বাবার সাথে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নষ্ট করে দেয়া। কানের মধ্যে একটা কিছু বলে দিল, এসে আরেকজন আরেকটা কথা বলে দিল, চগলখড়ি করা। নাম্বার 2, হিংসা। আমি আমার বন্ধুদের হিংসা করতাম। আর নাম্বার 3, মদ্যপান। একটি রোগ থেকে আরোগ্য লাভের জন্য ডাক্তারের পরামর্শে প্রতি বছর এক গ্লাস মদ পান করতাম। যারা এরকম রয়েছেন মদ্যপায়ী, আজকের সমাজের মধ্যে মদ পান করা হচ্ছে। যদিও আমাদের সরকারিভাবে বাংলাদেশের মধ্যে মদ পান এটা নিষিদ্ধ রয়েছে, তারপরে অনেকে পান করছে, মদ বহন করা হচ্ছে।
এই মদ্যপায়ী যারা হবে তাদের ঈমান চলে যাওয়ার আশঙ্কা থাকবে। অনেকে বলে যে আমার রোগের কারণে আমি এটা পান করছি, ডাক্তার বলেছে। তো দেখুন, এখানেও এই ছাত্রটিও মদ পান একটি রোগের আরোগ্য লাভের জন্য প্রতি বছর এক গ্লাস পান করত। তো সেজন্য আমরা এগুলো প্রতি খেয়াল রাখবো। চগলখড়ি করাটাও যাবে না, তারপরে হিংসা করাও যাবে না, চগলখড়ি হিংসা এগুলো করা যাবে না, দ্বিতীয়ত মদ পান করা যাবে না, অর্থাৎ নেশা জাতীয় দ্রব্য পান করা যাবে না। এর মধ্যে মদ রয়েছে, হিরোইন রয়েছে, গাঁজা রয়েছে, যেগুলো নিষিদ্ধ রয়েছে, আপনার নেশা জাতীয় নিকোটিন রয়েছে, এরপরে আপনার এখন ইয়াবা রয়েছে। বিভিন্ন আমাদের নওজোয়ানদেরকে এই নেশার মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। সেজন্য এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। কারণ আল্লাহর ভয়ে কেঁপে উঠুন এবং ভীত হয়ে নিজের সত্যিকার প্রতিপালকের নিকট তওবা করুন যারা এই কাজগুলো করে এসেছেন, করছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী দর্শক শ্রোতা, বিভিন্ন মানুষের বিভিন্ন মৌতের অবস্থাতেই হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে কুফুরের মৌত থেকে, ঈমান ছিনিয়ে নেওয়া মৌত থেকে, খারাপ মৌত থেকে, মন্দ মৌত থেকে, মন্দ মৃত্যু থেকে আমাদেরকে হেফাজত করুন, আমাদের নসলকে, আমাদের বংশধরকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের উপর আফিয়াতের সাথে মৃত্যু নসিব হওয়ার তৌফিক দান করুন। এজন্য সবসময় দোয়াও আমরা করি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল মুআফাতা ফিদ-দীনি ওয়াদ দুনিয়া ওয়াল আখিরাহ। দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা আম্বিয়া ইকরামের যে ইন্তেকাল শরীফ, বিসাল শরীফ হয়ে থাকে, এটা এক ধরনের হয়ে থাকে। আউলিয়া কামিলিনের সাহাবাই কিরাম আলাইহিম রিদওয়ানগণ, তাবিন, তাবে তাবিন, আইম্মে মুস্তাহিদিন, খোলাফায়ে রাশিদিন, আউলিয়া কামিলিনের ইন্তেকাল বিসাল শরীফ এটা অন্যরকম হয়ে থাকে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে কিতাবে বর্ণিত রয়েছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথোপকথন করতেন তুর পাহাড়ের মধ্যে। আল্লাহ তাআলাকে দেখতে চাইলেন। কোরআনে পাকের মধ্যে এর ঘটনা বর্ণিত রয়েছে। আল্লাহ তাআলা বললেন যে তুমি দেখতে পারবে না। তো এই যে একটা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলার জিয়ারত করা, আল্লাহ তাআলাকে দেখা, আল্লাহ তাআলার সান্নিধ্যে যাওয়া, এটা মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে ছিল। তো এক অনেক বড় খ্যাতনামা পীর হযরত মুসা আলাইহিস সালামের মাজার মোবারক উপস্থিত ছিলেন। মাজার হতে আওয়াজ হলো, আওয়াজ আসতেছিল।
রব্বি আরিনি উনজুর ইলাইকা ফিল মুশতাকি, হে প্রভু আমি তোমাকে দেখতে চাই আমার বন্ধু হিসেবে। একজন বুজুর্গ তখন বলে উঠলেন, এ কামালিয়া তো হচ্ছে প্রেম হতে। যখন তিনি ধরাধামে ছিলেন এই খেয়ালেই থাকতেন, এখন ইহলোক ত্যাগ করার পরও তিনি সেই অবস্থাতেই বিরাজ করছেন। আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে যে চিন্তা ভাবনাগুলো, যেগুলোর মানুষ আকাঙ্ক্ষী হবে, সে কাজগুলো ইন্তেকালের পরেও সেই মোতাবেক তার ফল পাবে না। যদি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলাকে পাওয়ার আকাঙ্ক্ষী হয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার আকাঙ্ক্ষী হয়, তাহলে ইন্তেকালের পরেও তাদের অবস্থা সেরকম হবে। সুবহানাল্লাহ। ফরিদ মাসউদ গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাই তিনি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইকে লক্ষ্য করে বললেন যে, হে মাওলানা নিজামুদ্দিন, বীর পুরুষদের উচিত হলো যে কাজ তারা করবে তা যেন পূর্ণ নির্দেশ পালনের মাধ্যমে হয়, এমন যেন না হয় যে কাজ করতে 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 কঠিন মনে করে ছেড়ে দেয়। যখন ইলাহির সাথে প্রেম করবে তখন প্রয়োজন হলে সব সময় সর্ব অবস্থায় বন্ধুর প্রেমে বিভোর থাকা ও প্রতি মুহূর্তে তার প্রেমকে জারি রাখা, তা না হলে সালেহিনদের অন্তর্ভুক্ত হতে পারে না, তা না হলে সালেহিনদের অন্তর্ভুক্ত হতে পারবে না। আল্লাহু আকবার। খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা শ্রবণ করছিলাম আউলিয়া কামিলিনের ইন্তেকালের অবস্থাদি এবং মন্দ মৃত্যুর অবস্থাদিও আমরা শ্রবণ করেছি। হযরত শায়েখ বাহাউদ্দিন জাকারিয়া মুলতানি রহমতুল্লাহ আলাইহি এর বড় ছেলে মখদুম শায়েখ সদরুদ্দিন আরিফ এর খিদমতে উপস্থিত ছিলেন। এক ব্যক্তি এসে তার হাতে একটা কাগজ দিয়ে বললেন, এটা আল্লাহ তাআলার নির্দেশ, তুমি এটা খুলবে না, এটা তোমার আব্বা হযরত খাজা বাহাউদ্দিন জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির হস্তে প্রদান করবে এবং তিনি এটা খুলবেন। শায়েখ সাদরুদ্দিন ব্যাপারটা অনুমান করতে পারলেন, কারণ আল্লাহর ওলিরা এগুলো অনুমান করতে পারেন, বুঝতে পারলেন। তিনি হাউমাউ করে কেঁদে উঠলেন। ওই ব্যক্তিকে বললেন, আমি বুঝতে পেরেছি তুমি মালাকুল মউত এবং এই আদেশ বন্ধুর দিক হতে। আল্লাহু আকবার, তুমি নিজেই কেন চিঠিটা আব্বাকে দাওনি, আমাকে কেন দিলে? সে উত্তর দিল, আমার প্রতি নির্দেশ আছে যে আমি এ ফরমান আমি তোমার মাধ্যমে তার নিকট পৌঁছাবো। শায়েখ বাহাউদ্দিন সে সময় ধ্যানমগ্ন ছিলেন। যখন স্বাভাবিক অবস্থায় ফিরে এলেন তখন শায়েখ সাদরুদ্দিন রহমতুল্লাহ আলাই চিঠিটা তাকে অর্পণ করলেন। চিঠি পাওয়ার সাথে সাথে খাজা বাহাউদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাই আদেশ দিলেন, সমস্ত লোকে ঘর হতে চলে যাও।
যখন সমস্ত লোক ঘর হতে বের হয়ে গেলেন, চলে গেলেন, তখন স্বীয় মস্তক সিজদায় রাখলেন। আল্লাহু আকবার। এবং নিজের জানকে, নিজের প্রাণকে মালিকের নিকট সঁপে দিলেন। ওই সময় ঘরের ভিতর হতে আওয়াজ হলো, বন্ধু বন্ধুর সাথে মিলিত হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কেমন মওত! আমরাও হয়তো অনেকে আমাদের সমাজের মধ্যে অনেক মৃত্যু দেখেছি, যারা কালিমা তাইয়্যিবা পাঠ করতে করতে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ পাঠ করতে করতে, আউলিয়া কামিলিনের নাম মুখে নিতে নিতে দুনিয়া থেকে চলে যাচ্ছে। কষ্ট অনেক হচ্ছে, অসুস্থ অবস্থা, অসুস্থতার যন্ত্রণা শরীরের মধ্যে রয়েছে, তারপরেও তার মুখ দিয়ে দুরুদে পাক জারি হচ্ছে, কালিমা তাইয়্যিবা জারি হচ্ছে, বুজুর্গানে কিরামের নাম জারি হচ্ছে। এটা অনেক সুন্দর ভালো মৃত্যু। কেউ যদি জুমার দিন ইন্তেকাল করে, আমরা তাকে বলি জুমার দিন ইন্তেকাল করেছে, সুবহানাল্লাহ। কেউ সোমবার দিন ইন্তেকাল করলে সোমবার দিন ইন্তেকাল করেছে, আল্লাহু আকবার। কেউ রমাদানুল মোবারকের মধ্যে ইন্তেকাল করলে, আচ্ছা রমজান মাসে ইন্তেকাল করেছেন, আল্লাহু আকবার। সৌভাগ্য মনে করি, সুবহানাল্লাহ। এগুলো ভালো অপশন, ভালো দিক। কিন্তু এই ভালো দিক পাওয়ার জন্য, ভালো অপশন পাওয়ার জন্য ঈমানের সাথে সুন্দর মুহূর্ত, সুন্দর সময়, ভালো সময় ইন্তেকালের জন্য দোয়াও করা আল্লাহ তাআলার দরবারে, এবং সেই অনুযায়ী আমলও আমাদেরকে করতে হবে, আল্লাহ নবীর পদাঙ্ক অনুসরণ করতে হবে। শায়েখ সাদ উদ্দিন হামইয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি সম্পর্কে ইরশাদ হচ্ছে যে শায়েখ সাদ উদ্দিন রহমতুল্লাহ আলাইহি কামেল বুজুর্গ ছিলেন। একসময় তিনি হজ ব্রত পালন করার জন্য পবিত্র কাবায় গমন করলেন। সেখান থেকে ফিরে এসে বাগদাদে বসবাস করতে লাগলেন। কিছুদিন পর বাগদাদ শহরে বিলায়াত তার উপর অর্পিত হলো। সে সময় বাগদাদের অধিকাংশ বাসিন্দা কোনো না কোনো রোগে আক্রান্ত ছিলেন। তিনি ঘোষণা করে দিলেন, যারা অসুস্থতায় ভুগছ, যারা সমস্যায় জর্জরিত রয়েছ, তারা আমার নিকট এসো। এই আদেশ শোনা মাত্র দল বেঁধে রোগীরা তার খিদমতে উপস্থিত হতে লাগলো। এভাবে অল্প দিনের মধ্যেই রোগীদের সংখ্যা শূন্যের কোঠায় নেমে এলো। তারপর তিনি সেখান থেকে গজনীতে তার শিপ নিয়ে চলে গেলেন। সেখানেও বহু রোগী, দুঃখী, জীর্ণ শীর্ণ, ক্লিষ্ট, তাদেরকেও পবিত্র ফয়েজ দ্বারা উপকৃত করতে লাগলেন। গজনী হতে তিনি আউচে এসে স্থায়ী বসবাস করতে লাগলেন। যখন তার ওফাতের সময় নিকটবর্তী হয়ে গেল, যেদিন তিনি ইন্তেকাল করবেন, সেদিনটিও এসে গেল। তিনি তার সমস্ত ভক্তবৃন্দ খাদেম সহ যারা ছিলেন এক জঙ্গলে চলে গেলেন। সেখানে তিনি কিবলার দিকে বসে সূরা বাকারা পাঠ করতে লাগলেন। ইশরাকের সময় সূর্যোদয়ের কিছু পর ওই সূরা শেষ হলো। তিনি ইশরাকের নামাজ পড়লেন, পুনরায় কোরআনে পাকের তেলাওয়াত করতে লাগলেন। যখন শেষ হলো তখন তিনি মাথা সিজদায় রাখলেন এবং তার প্রাণ আল্লাহ তাআলার নিকট সোপর্দ করে দিলেন। সাথে সাথে গাইবী আওয়াজ আসলো, নেক বান্দা তার বন্ধুর সাথে মিলিত হয়েছে। আল্লাহ সুবহানাল্লাহ। গাইবী আওয়াজ আসা অনেক ঘটনা রয়েছে কিতাবের মধ্যে। গাইবী আওয়াজ হতো এবং চিঠি লেখা হতো যে আল্লাহ তাআলার উপর রাজি রয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের ঈমানকে সালামত রাখুন, আফিয়াত নসিব করুন, আমাদেরকে ইবাদতওয়ালা, রিয়াজতওয়ালা, নেকিওয়ালা, খুশিওয়ালা, আফিয়াতওয়ালা দীর্ঘ জিন্দেগি নসিব করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, এজন্য মনে রাখবেন আল্লাহর ওলিরা এখন আমাদের সমাজের মধ্যে দেখবেন যে আল্লাহর ওলিদের কাছে যাওয়া থেকে মানুষ বারণ করে, আরে ওখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না, পীর আউলিয়া বলতে কিছু নেই, এ ধরনের সব পথভ্রষ্টতার মধ্যে রয়েছে। আল্লাহর ওলিরা না থাকলে দুনিয়াই থাকবে না, কিয়ামত সংগঠিত হয়ে যাবে। এজন্য আল্লাহর ওলিদেরকে অস্বীকার করা মানে হচ্ছে আল্লাহ তাআলাকে অস্বীকার করা। সম্মানিত দর্শক শ্রোতা, এজন্য আল্লাহর ওলিদের পদাঙ্ক অনুসরণ করব, আল্লাহর ওলিদের সোহবাতে আমরা যাব, তাদের কথা মানব, তাদের কথা শুনব, তারা যে আমল দেয় সেই আমল অনুযায়ী নিজে আমল করবো, ইনশাআল্লাহ এর মধ্যে কামিয়াবি রয়েছে। এর মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখবেন, জান্নাত দান করবেন। তাদের ওসিলাতে আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ জান্নাত দান করবেন। আমাদের আমল কি রয়েছে, বাস আল্লাহ তাআলা যাদের উপর রাজি হয়েছেন তাদের ওসিলাতে যেন আল্লাহ তাআলা আমাদেরকেও মাফ করে দেন, আমাদের উপর রাজি এবং খুশি হয়ে যান, এটাই ইলতিজা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। এজন্য তরিকতের মধ্যে যারা আমরা রয়েছি, যারা নাই তারাও চলে আসুন। আমির আহলে সুন্নাত মাওলানা ইলিয়াস তার কাদির দামাত বরকাতুল আলিয়া, এনার নিকট আপনারা চাইলে বায়াত গ্রহণ করতে পারেন। ইনি প্রতি শনিবার মাদানী মুজাকারাতে লাইভ আসেন এবং বায়াত করিয়ে থাকেন, অথবা আমাদের কল সেন্টারে ফোন দিয়ে SMS দিয়ে আপনারা বায়াত হতে পারেন ইনশাআল্লাহ তাআলা। এর বারাকাত অর্জিত হবে। মনে রাখবেন, বায়াত হলে, কোনো আল্লাহর ওলির হাতে হাত রেখে বায়াত হলে তো এটা দুনিয়াতেও লাভ রয়েছে, আখিরাতেও লাভ রয়েছে, লস কোথাও নেই, লস নেই কোনো। আল্লাহ তাআলা বুঝার আমল করার তৌফিক দান করুন। তরিকতকে নিয়ে তরিকতের মধ্যে থাকা, তরিকত অনুযায়ী চলা, আমল করা, মানা, যেন আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করেন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠানে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সাথেই থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ বাগদাদ ওয়ালা মুর্শিদ।